প্রিয় দর্শক, যমুনা নদীতে ঘাওড়া মাছ ধরার প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম।
মুরগির মাংস ধরাইতেছে। ঘাইরা মাছ ধরার আদার বানামু, সিদ্ধ করে সিদ্ধ করে কুচো কুচো করে কাটতে মাছ ধরা
হ্যাঁ, মুখ দিতেছে না,
আদার তৈরি করা হবে না।
আদার আদার তৈরি করা হবে। ঘাইরা মাছ ধরবো, ঘাইরা মাছ
এই নদীতে হবো না তো মনে হয়।
দর্শকের দেখানোর জন্য আমরা ঘাইরা মাছ ধরি।
বয়াল কি দিয়ে?
এর জন্য ভিডিওটা না টেনে পুরাটা দেখা লাগে।
পুরোটাই দেখতে হবে, ভিডিও টানলে কি দেখবেন, পুরোটাই দেখতে হবে।
ঠিক আছে। প্রিয় দর্শক, এখন আমরা মাছ ধরার ঠিক শেষ প্রান্তে চলে আসছি। আমাদের সমস্ত কার্যক্রম ওকে। আমরা জাস্ট এই যে তেলে চুবায়ে, এটা চেঙ্গি না রুবেল, চেঙ্গিটা পানিতে ছাড়বে, আর এই তেল যত দূর যাবে মাছগুলা সামনের দিকে আগায় আসতে শুরু করবে।
হ্যাঁ, এটা চেঙ্গি। ওই আগের মতো বাল করে রাখো।
যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন।
চিংড়ি কয়টা বান দিবেন?
চিংড়ি চারটে।
চারটে।
সাইডে বান দিব।
হ্যাঁ, চারটে।
দর্শক, এখন আমরা শুধু মাছ তুলব। মাছ কিন্তু আইসা পড়ছে চিংড়ির কাছাকাছি, আপনারা দেখতে থাকেন। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে আহ কি দিব, ডিসলাইক।
বড় সাইজের।
পায়া দিব কম দিন আমি ফাঁস করে মোবাইল ছোট।
Wow. Wow, nice, nice. রে ছোট সাইজ।
আচ্ছা, সোনামণি।
হুম হুম এই বড় সাইজের একটা মাছ উঠছে দর্শক, এর জন্য একটা লাইক হবে। আমরা অনেক কষ্ট করে ভিডিও করি।
Good, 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 nice.
আসলে এই আরেকটা মাছ উঠছে। তো আমাদের ভিডিওতে দর্শক শুধু দেখেই যায়, লাইক করে না, কমেন্ট করে না।
Oh yes, yes, yes.
আসলে আমাদের ভিডিওটা কেমন হচ্ছে একটু জানাবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিও সম্বন্ধে আপনাদের আপডেট নিয়ে আসব। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
Oh nice, nice,
এই যে এবার আরেকটা বড় মাছ উঠছে, দেখেন ঘাওড়া মাছ, অনেক সুন্দর যমুনা নদীর মাছ।
nice. এটাই ভালো বললো। Nice, nice, nice. হ্যান্ডসে ডাইরেক্ট হ্যান্ডসে খুলে দিতেছে তারা।
দেড়শো গ্রামের মতো হবে।
দর্শক, আমরা নিজের ধরা মাছ দিয়ে এখন দুপুরের খাবার খাবো। তরকারি রান্না করবে মনোয়ার ভাই।
খাওয়ার তৈরি, সেই সুন্দর।
এই যে চারটে ঘাওড়া মাছ নিছি, চারজন মানুষ, আমি, মনোয়ার, তারপরে হলো চয়ন আছে। মাছ এগুলো ওয়েট কেমন হবো? চারটে চারটে আধা কেজি না?
আধা কেজি হবে। হুম,
গুড। এটা এটা বাদ দিয়ে ই দিয়ে কাটো, চাকু দিয়ে কাটার চেয়ে ওই দাও বাজালে সুন্দর হবো, নাকি আজকে চাকু দিয়ে কাটবা?
আচ্ছা চাকু দিয়ে গেল।
ঠিক আছে।
এটা কি আলু কেটে রাখছো, পেঁয়াজ মরিচ?
হুম, আলু কাটছি,
আলু কাটা।
দর্শক যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর নিয়মিত ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কিভাবে মাছ ধরলে আপনারা আরও উৎসাহী হবেন। ধন্যবাদ।
একবারে একের তরকারি হয়ে গেছে। চলো তাহলে দর্শক আমরা খাওয়া শুরু করি নাকি?
হুম, আস্তে আস্তে খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে, একবারে সেই রান্না হয়ে গেছে, হয়েছে, ওকে
চুলা বন্ধ করে দেন।
বন্ধ করে দিলাম।
সেই টেস্ট। হ্যাঁ,
হুম, সেই টেস্ট,
হ্যাঁ, সেই টেস্ট। লবণ খুব,
লবণ দাও, লবণ কম হয়েছে নাকি?
লবণ তরকারি একটুটা কম হয়েছে,
তাহলে কেমন হইলো
ওটা ওরকম হবেই।
বন্ধু?
না, আমার কাছে ঠিক আছে।
কম হইলে তো ঠিক আছে।
যাই লবণ এক্সট্রা খায় তার লাগবো।
সেই স্বাদ।
আচ্ছা, তাহলে আমারও না একটু দিও, আমিও এক্সট্রা খাই।
আমি খালি এক্সট্রা খাই না, একবার বেশি
এই যে আমার জন্য ঠিক আছে।
আমি এক্সট্রা খাই, বেশি হলে তরকারি সমস্যা, কম খাই, একটু কম খাই ভালো।
তাহলে ঠিক আছে, ওকে, আমরা খাওয়া দাওয়া শেষ করি আবার নামবো না, এখানেই খাওয়া দাওয়া না।
একবার ওকে। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে। হ্যাঁ, এখানেই।
ওকে দর্শক, আমরা এখন চলে যাব, মাছগুলা বাজারে বিক্রি করতে হবে। বেলা প্রায় শেষ। মোটামুটি ভালো একটা রেজাল্ট পাওয়া গেছে আজকে, মনে হয় দুই আড়াই কেজি মাছ হবে, অন্তত খরচটা উঠে যাবে। যাই হোক দর্শক, এগুলো আমরা হাটে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর এরকম ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
এখন বাজারে নেওয়া হবো দর্শক। মোটামুটি ভালো ভালো, গুড। আজকের মাছের সাইজটা অনেক বড় বড় সাইজ, তবে মাছের দাম মনে হয় একটু কমে গেছে, যার জন্য একটু পোষাবে কম। যাই হোক, সেটা ব্যাপার নয়, আমরা ডেইলি মাছ ধরি, একদিন কম হয় একদিন বেশি হয়, সেটা কোনো বিষয় না।
ছোটো কাগজ দেন।
সুতরাং ভাই মাছগুলা কি আজকে বিক্রি
সাইজ সেই সাইজ
কাগজ আর নাই, গেটেতে উড়ান।
বিক্রি হবে না?
আছে।
সাইজটা আবার সুন্দর আছে, খুব সুন্দর সাইজ।
পাইতাছি না। কত আছে না? কই আছে কোন? কাকা নালত নাই তো ডান পাশে। ডান পাশে ই দিয়ে দাও, নাল দিয়ে পাতা দিয়ে।